দেবরাজ পালের লেখা কবি প্রণাম। মৌন দুপুর বাজল নুপুর শীতল হাওয়ার সুরে, কাজল কালো মেঘ ঘনালো সারাটা আকাশ জুড়ে। সৃজনবাসী কবির ঠোঁটে মেলল আজি ডানা, সুরের খেতে হারিয়ে যেতে নেই তো কোথাও মানা। বিশ্বলয়ে খেলতে যারে দেখল আমার কবি, সবার তরে বাঁধল যে গান, আঁকল সুরের ছবি। রন্ধ্রে রন্ধ্রে বিদ্রোহ তার প্রেমের বাণী গানে, উঠল গর্জে কলম যে তার এই মাটিরই টানে। বিরাট শিশুর অপার লীলা কবির বীণায় বাজে, আনমনে সেই খেলায় দেখি মন লাগে না কাজে। বছর ঘুরে এসেছে আবার কবির জন্মতিথি, ছন্দবাণীর পুষ্পে পুষ্পে সাজিয়ে দিলাম বীথি।